আজকে তানভীর ভাই থেকে আমি একটা এলএম শিখছি, এটা আমি মিডিয়াতে দিব। এই যে প্রার্থীদের থেকে অনেক সময় হাম তোরা টিয়া লইয়া আছে মসজিদ মাদ্রাসা, এটা আমি পিএসএ বলছি প্রশ্নটা রেডি করে ফেললে, কারণ একটা নির্বাচনে একশোটা কেন্দ্র কর্মী খরচ করে চালাইতো বিশ তিরিশ কোটি টাকা এমনি এমনি যাইব যাইব নি রে। তো দরকার হলো তোরা এটি খরচ দিয়ে ওনারে পাস করানো, পাস হইবার ওর অধিকার বুঝি লইবি ভাই, আমি এটা করে দেব। কন্ট্রাক্টরে কই দিবেন কোনো চাঁদাবাজি নেই, একশো পার্সেন্ট যাতে কাজটা করে দেয়। চল্লিশ বছরের রাস্তা পাইতো না, কারণ কন্ট্রাক্টরে চাঁদা দিতে দিতে ইঞ্জিনিয়ারে হেমনে হেমনে খাইতে খাইতে তো বেটা করতে করব, এই জন্য তোকে রাস্তা কি হয় ভাঙে ভাঙে যায়। তাইলে প্রার্থীকে ভোটও দিবি নোটও দিবি, হ্যাঁ একটা ভোট দিবি পাঁচশো টাকা করে দিবি ভাই, কি তাইলে না তোর কাজ হলো দুইশো পার্সেন্ট। তুই তো বাইরে অনেক হাম দিক গুলগুল্লা করে গেল খাই দুইশো কোটি টাকা তো ভাই বাজেটের তো না। তো যাও, আল্লাহ আমার ভাইকে মাটি মানুষের জন্য, মহাগ্রন্থ আল কোরআনের জন্য, পৃথিবীর জন্য কবুল করুক।